Welcome back to my channel Ratna ত্রিভুবনে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একটু অন্য ধরনের ভিডিও। আজকে আমি কিছু কথা বলতে এসেছি। আমাদের দাদাভাই আছে যে দার্জিলিংয়ে, আমার ব্লগের যে দাদাভাই যে দার্জিলিংয়ে আছে, সেই দাদাভাইয়ের চ্যানেলটা কদিন ধরে হ্যাক হয়ে গেছে। তোমরা সবাই জানো, আমরা ওয়াইটির যারা ক্রিয়েটার তারা আমরা মানে মোটামুটি সবাই অবগত যে সেই দাদাভাইয়ের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। অনেকেই চেষ্টা করছে, অনেক বড় বড় ক্রিয়েটার চেষ্টা করেছে, কেউ কোনো রকমভাবে কিছু করতে পারেনি। অনেক দিক থেকে অনেক রকম চেষ্টা করেছে, ওনারা নিজেরাও চেষ্টা করেছে, সাইবার ক্রাইমে গিয়ে সেখানের থেকেও ই করা হয়েছে, কোনো দিক থেকে কিছু হয়নি। অ্যাকচুয়ালি ওনাদের হয়েছিল একটা ইমেল আইডি হ্যাক হয়ে গেছিলো। ইমেল আইডি হ্যাক হয়ে গেছিলো বলতে সেই ইমেল আইডি মানে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গা থেকে সেটাই হ্যাক হয়ে গেছিলো। তা সেই কারণের জন্য ওটা ওনারা আশাই ছেড়ে দিয়েছিল যে চ্যানেলটা পাবে না। চ্যানেলে খুব সুন্দর সুন্দর ভিডিও ছিল, সুন্দর সুন্দর ভিডিও। তার থেকে বড় কথা কী বলতো, আমাদের চ্যানেল চ্যানেলগুলোতে না অনেক স্মৃতি থাকে, অনেক অনুষ্ঠান, এমন কিছু কিছু অনুষ্ঠান যেগুলো পয়সা দিয়েও কিনে পাওয়া যাবে না। সেই মুহূর্তগুলো যে আমরা যে ক্যামেরা বন্দি করি সেগুলো পয়সা দিয়েও পাওয়া যায় না। সে প্রত্যেকের কাছে, যাদের যাদের মানে চ্যানেল আছে তারা তারা জানে যে একটা চ্যানেল নষ্ট হয়ে যাওয়া মানে কী। চ্যানেল ইয়ে হয়ে গেলে আর একটা চ্যানেল করে সেটা দাঁড়াতে কিন্তু বেশি ফেস ভ্যালু হয়ে গেলে বেশি দিন লাগে না, ঠিকই সেটা সবাই জানি। কিন্তু সেই চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিন্তু ভীষণ মূল্যবান, ভীষণ তার সঙ্গে স্মৃতি জড়ানো, আর খুব কষ্টও হয় এই চ্যানেলগুলো করতে। আর প্রথম চ্যানেল করতে তো বেশি, প্রথম চ্যানেল করে দাঁড় করাতে বেশি কষ্ট। আর দ্বিতীয় চ্যানেল যতই করুক সেই চ্যানেলে কিন্তু প্রথম চ্যানেলের মতন এনার্জিও থাকে না, ইন্টারেস্টও থাকে না, অনেকটাই কম থাকে তুলনামূলক। এরকম আমাদের ওয়াইটিতে অনেক ক্রিয়েটারই আছে যে প্রথম চ্যানেল নষ্ট হয়ে যাওয়ার পর তারা আবার দ্বিতীয় চ্যানেল খুলেছে, কিন্তু আগের মতন কিন্তু সেই চ্যানেলে কোনো রেসপন্স পায়নি, তাদের কিন্তু ফেস ভ্যালু হয়ে গেছিলো তা সত্ত্বেও। তা সেটার জন্যই বলছি যে, আর এমনিতেই এত পরিশ্রম করতে হয়, তারপরে যদি সেই জিনিসটা নষ্ট হয়ে যায় সেটা তো খারাপই লাগে, তাই না? তা সেই কারণেই আমি আজকে আসলাম ভিডিওটা করতে, যে অনেকদিন তো এরকম হচ্ছিলো, আমরাও মানে খুব কষ্টে ছিলাম, ঠাকুরের কাছে আমরাও পে করছিলাম যাতে চ্যানেলটা পেয়ে যায়। খুব ভালো লাগতো ওনাদের ভিডিওগুলো দেখতে। উনি দার্জিলিংয়ে থাকেন, ওখান থেকে এখন ট্রান্সফার হয়েছেন, উনি কোচবিহারে শিফট করছেন, সেটার জন্য সব লাগেজ টাগেজ গোছাচ্ছেন। আমি নিয়মিত ওনার দর্শক, হয়তো সবসময় ওনার ভিডিও আমি কমেন্ট করে উঠতে পারি না, ওটা আমার বদ অভ্যাস জানো তো, স্কিপ করে চলে যাই। আমাকে অনেকে বলে তুমি ভিডিও দেখো কেন, তুমি আমার খেয়াল থাকে না, আসলে স্ক্রোল করতে করতে হয়তো আসলো আমার ব্রাউজারে, ভিডিওটা দেখি, ভিডিওর ভেতরে ঢুকে যাই, পরে আবার অন্য ভিডিও আসে অন্য ছিল, মানে তখন তারপর মাথায় আসে যে এই মা আমি তো এই ভিডিওটা আমি কমেন্ট করলাম না। সে যাই হোক, আর কি বলবো, সেটা সেটার আমি কোনো রকম পাচ্ছি না। শর্ট শর্ট যে আমি কত লোকের কত শর্ট দেখি, সব থেকে বড় কথা কি তারা তো জানেও না যে আমি তাদের শর্টগুলো দেখি বা কিছু, তাই না? একটু দরকার, জানানোরও দরকার, ওয়াইটিতে সব রকমেরই ব্যাপার আছে, তাই না? তো সেই কারণেই এটা তো আমার ভুল, এটার জন্য আর কিছু না।
আসল কথায় আসি, যেই কথাটা বলার জন্য আমি এই ক্যামেরাটা অন করেছি তোমাদের সামনে, সেই চ্যানেলটা খুঁজে পাওয়া গেছে। সেই চ্যানেলটা খুঁজে পাওয়া গেছে, তাও আমাদের একটা ছোট্ট ভাই অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে। আমি ভিডিওটা একটু দেখতে দেরি হয়েছে, আজকে সকালে দেখেছি, কিন্তু সারাদিন আমি একদম সময় পাইনি। জানো আজকে ফ্রাইডে, আমি মা সন্তোষীর পুজো করি, সারাদিনে পুজো পাঠ ঠাকুরের ইয়ে টিয়ে করতে করতে দেরি হয়ে গেছে। ভেবেছিলাম এটা নিয়ে একটা ভিডিও করবো, না করলেই নয়। সে ভাইকে thank you বললে অনেক কম বলা হবে, অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। ওয়াইটির অনেক দিদিরা তোমার পাশে আছে, আমি তো অবশ্যই আছি। আমি তো সঙ্গে সঙ্গে গিয়ে আমি বেল নোটিফিকেশন অন করে দিয়ে এসেছি। আর সেই ভাইয়ের ছবিটাও দেবো, আর আমার ব্লগ এই যে চ্যানেলে, সেই চ্যানেলে এইটাও দেবো। এই চ্যানেলটা ফিরে এসছে, অনেক অনেক শুভকামনা রইল দাদা ভাই বুনু তোমার জন্য। আমার না, আমি তোমাদের ওখানে কমেন্টও করে এসেছিলাম জানো তো, যে আমার ব্রাউজারে শুধু ঘুরে ঘুরে তোমাদের এই চ্যানেলটা আসছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। আমি একটা ইতে কমেন্ট করে এসেছি যে বুনু আমি কিন্তু আজকেও দেখেছি তোমাদের চ্যানেলটা, একটুখানি যদি দেখে থাকো একটু কমেন্ট করো আমার ভিডিওতে। তা আমার খুব ভালো লাগলো যে ওরা ওরা আশাই ছেড়ে দিয়েছিল, সব জায়গা থেকে সবাই ফেইল, মানে মানে এইটা চেষ্টা করতে করতে ফেইলিওর হয়ে সবাই আশাই ছেড়ে দিয়েছিল যে চ্যানেলটা আর পাওয়া যাবে না। কিন্তু এই ভাইটা কিন্তু মানে প্রচণ্ড প্রচণ্ড পরিশ্রম করে চ্যানেলটা পেয়েছে, অসাধ্য সাধন করেছে এই ভাইটা। তা সেটার জন্য ভাইটাকেও অনেক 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 ভালোবাসা। তুমি এভাবেই সবার পাশে থেকো, ভগবান তোমাকে মুক্ত হস্তে পুরো আশীর্বাদ করবে তোমার পরিবারের জন্য, তোমার জন্য। সবসময় তোমার পাশে আছি, তুমিও পাশে থেকো। খুব ভালো লাগলো ওয়াইটিতে যদি এরকম ভাই হয়, বিপদ আপদে পাশে থাকে, তাহলে আর আমাদের মতন দিদিদের কোনো চিন্তা নেই, তাই না? খুব ভালো ভালো লাগলো। এগিয়ে যাও ভাই, এগিয়ে যাও। অনেক কাজ শিখেছো, আমরা তো অত টেকনিক্যাল ব্যাপার অতটা পারি না, যার জন্য এর ওর হেল্প লাগে, হেল্পেরও দরকার হয়, দরকার হলে তোমারও হেল্প চাইবো, কেমন? তখন কিন্তু একটু পাশে থেকো। ভিডিওটা বড় করবো না, এই চ্যানেলে ভিডিওটা আমি চেষ্টা করি ছোট করার, কিন্তু এক একটা ভিডিওতে হয়ে যায়, তখন সেগুলোর কোনো এডিট করার মানে করে উঠতে পারি না, এডিট করলেও সেটা তখন বাজে লাগে। আমি পুরো রিয়েলিটিটাকেই আমি তুলে ধরার চেষ্টা করি। তার ভিডিওটা বড় করবো না, আজকে তো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। Good night.